আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত নির্বাচনের যে তফসিল, এটি চলতে থাকবে। হয়তো তফসিল একবার দুইবার পরিবর্তিত হতে পারে, কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এটার সম্ভাব্যতা শতভাগ ধরে রাজনৈতিক দলগুলো কিন্তু সর্বোচ্চ চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছে নির্বাচনে জয়লাভ করার জন্য। তো এই সময়ের মধ্যে একজন প্রার্থী ওসমান হাদি, তরুণ প্রার্থী, তার উপর গুলিবর্ষণের ঘটনা ঘটেছে এবং এটা নিয়ে অনেকে সন্দেহ তৈরি করে হয়েছে বা অনেকের আশঙ্কা তৈরি হয়েছে যে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে বা তফসিল পিছিয়ে যেতে পারে। অথবা ধরুন এই সময়ের মধ্যে যদি বেগম জিয়া সম্পর্কে কোনো সুসংবাদ না আসে, অর্থাৎ তিনি যে এভারকেয়ার হাসপাতালে আছেন, তিনি যদি অসুস্থ থাকেন এবং বেগম জিয়ার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান সাহেব তিনি যে পঁচিশ তারিখে বাংলাদেশে আসছেন, আসার পর যদি ছাব্বিশ তারিখে যদি বেগম জিয়ার স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় নেতিবাচক বা ইতিবাচক কোনো কথা আমরা শুনতে পারি, সেক্ষেত্রেও নির্বাচনের তফসিল পরিবর্তিত হতে পারে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের প্রায় সব মানুষই বলতে গেলে শতভাগ নিশ্চিত ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে যাচ্ছে। এখন নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে, কতটা গ্রহণযোগ্য হবে, নির্বাচনের ফলাফল কার পক্ষে যাবে বা শেষ পর্যন্ত নির্বাচনটি আদৌ হবে কিনা, এই প্রশ্নগুলো এখন সবাই বন্ধ রাখতে চাচ্ছে। এর কারণ হলো আমরা যে যার অবস্থানে একটা দুর্বিষহ সময় পার করছি। আমরা সবাই বুঝতে পেরেছি যে দেশ চালানো আসলে এনজিও যারা ব্যক্তিত্ব বা নায়ক নায়িকা, গায়ক গায়িকা কিংবা অরাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন তাদের পক্ষে সম্ভব নয়। এটি হয়তো তিন মাসের জন্য সম্ভব। একটা কথা বলা হয়ে থাকে, যেমন সিরাজউদ্দৌলা, তো রঙ্গমঞ্চে সিরাজউদ্দৌলা সাজার জন্য আনোয়ার হোসেন ওকে, কোয়াইট ওকে, বা প্রবীণ মিত্র অভিনয় করেছেন বাংলা বিহার উড়িষ্যার নবাব, এটা ঠিক আছে ঘন্টা তিনেকের জন্য। কিন্তু পলাশির ময়দানে যদি যুদ্ধ করতে হয় বা মুর্শিদাবাদের সিংহাসনে যদি বসতে হয়, তাহলে একজন সত্যিকার অর্থে সিরাজউদ্দৌলাকে লাগবে। ওখানে অভিনয়ের কোনো নায়ক দিয়ে, আনোয়ার হোসেনকে দিয়ে হবে না। মানে আনোয়ার হোসেন বা প্রবীর মিত্র তারা যদি প্র্যাকটিক্যাল লাইফে পলাশির ময়দানে তাদেরকে বসিয়ে দেওয়া হয়তো, এক একজনের কাপড় চোপড় নষ্ট হয়ে যেত রীতিমতো। এটা হলো রিয়ালিটি। তো রাজনীতি আসলে যুদ্ধের মতো একটা ঘটনা। এখানে সিজেন্ট যারা উত্থান পতনের মধ্য দিয়ে রাজনীতিতে টিকে আছেন, সিজেন্ট বলা হয় যেটাকে, সংকুচিত হন না, প্রসারিত হয় না, যারা একটা শেপ নিয়েছেন।
যেমন কাঠ সিজন করা হয় না, সিজনিং করা হয়, যাতে করে কাঠটি বর্ষাকালে ফুলে না যায় আর শীতকালে কুঁচকে না যায়। তো এইরকম রাজনীতি করতে করতে যারা ভয়কে জয় করেছেন, জনগণের সঙ্গে বিভিন্ন বিরূপ পরিস্থিতিতে রাজনীতি করতে করতে গিয়ে তারা একটা দক্ষতা অভিজ্ঞতা অর্জন করেছেন। কোনো একটি রাষ্ট্রের রাষ্ট্র ক্ষমতা দীর্ঘমেয়াদে পরিচালনা করার ক্ষমতা সেই রাজনীতিবিদদেরই আছে। কিন্তু খুব পাওয়ারফুল সেনাপতি, জীবনে যারা কখনো যুদ্ধে পরাজিত হয়নি, তো এই সকল মানুষ রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন অনেকে, কিন্তু পনেরো দিন বেশি টিকতে পারেননি। যেমন আলাউদ্দিন খিলজি, সম্রাট আলাউদ্দিন খিলজির যে সেনাপতি মালিক কাফুর, ইন্ডিয়ান হিস্ট্রিতে তাকে বলা হয় সবচেয়ে অজেয় সেনাপতি। তিনি কখনোই পরাজিত হননি আর তাকে কেউ পরাজিত করতে পারেনি। কিন্তু এই মানুষটি যখন আলাউদ্দিন খিলজির সিংহাসনে বসলেন, তিনি কিন্তু টিকতে পারেননি। খুব অল্প সময়ের জন্য তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে মরতে হয়েছে। তো এভাবে এভাবে ইতিহাস এখন হয়তো দেখা গেল যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, এই কারণে ঠিক পনেরো দিন এক মাসে ভাগ্য নির্ধারিত হয় না, কিন্তু এক দেড় বছরের বেশি আসলে অরাজনৈতিক শক্তি এখন পৃথিবীর কোথাও টিকতে পারে না। এর মধ্যেই কাউন্টার কু হয়ে যায়, কাউন্টার বিপ্লব হয়ে যায় এবং অরাজনৈতিক শক্তি চলে যায়। আমাদের দেশে অরাজনৈতিক শক্তির যে সফলতা, সেটি তিন তিনটি তত্ত্বাবধায়ক সরকারের সময় আমরা দেখেছি। সেক্ষেত্রে তারা তিন মাসের মধ্যে তাদের চমক তারা দেখাতে পেরেছিলেন। আর ওয়ান ইলেভেনের সময় রাজনীতিবিদদের বাইরে যদি বলা হয়, আমাদের দেশের সকল পেশার সর্বোচ্চ যারা সফল হয়েছেন, সেই সফল মানুষগুলো টানা দুই বছর চেষ্টা করে দেশটিকে রসাতলে নিয়ে গেছেন এবং তারা লেজ গুটিয়ে রাজনীতিবিদদের হাতে, তথাকথিত তাদের দৃষ্টিতে যারা দুর্নীতিবাজ, সে সকল রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে তারা লেজ গুটিয়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন। এর কারণটা হলো ওই যে বললাম যে রাজনীতি আসলে রাজনীতিবিদদেরকে মানায়। তো এখন এই যারা সরকার চালাচ্ছেন তারা নানাভাবে রাজনীতিকে অপদস্থ করার চেষ্টা করেছেন এবং সেটা খুব সূক্ষ্ম কৌশলে। প্রথমত তারা রাজনীতির যে এনিমি অংশটি, একটা অংশকে এনিমি বানানোর চেষ্টা করেছেন, অর্থাৎ বিভেদ বিসংবাদ, divide and policy, divide and rule. এই পলিসিতে তারা এই গত চোদ্দ মাসে যে কাজগুলো করেছেন সেটি হলো বাংলাদেশের যারা আওয়ামী লীগের পক্ষে আছেন, আওয়ামী লীগের সহযোগী ছিলেন এবং যারা আওয়ামী লীগ করেন তাদেরকে একটি পক্ষে ফেলে তাদেরকে গণশত্রু হিসাবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে।
দ্বিতীয়ত, বাকি যারা আছেন তাদের সবাইকে বন্ধু বানানোর চেষ্টা করা হয়েছে। কিছুদিন পরে যখন দেখা গেল যে Awami league আসলে নির্বাসনে চলে গেছে, তারা মনে করেছে ক্ষমতাধর যারা লোকজন, অনেকে জেলে গেছেন, অনেকে দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে মাথা গুজিয়ে আছেন, অনেকে মাথা নিচু করে আছেন, অনেকে ইঁদুরের গর্তে ঢুকেছেন, কাজে Awami league নিয়ে এখন তাদের কোনো শঙ্কা নেই। তখন তারা যে কাজটি করলো যে বাকি আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে তাদের মধ্যে ডিভাইড অ্যান্ড পলিসি, তাদের একে অপরের সঙ্গে সেই দেখা গেল যে ঝামেলা বাঁধিয়ে দেওয়া, বিভেদ বিসংবাদ তৈরি হওয়া বা তৈরি করা, এই জিনিসগুলো এখন বলতে গেলে ওপেন সিক্রেট হয়ে গেছে। তো এত কিছু করার পরেও দেখা যাচ্ছে যে সরকার স্বস্তি পাচ্ছে না, সরকার স্বস্তি পাচ্ছে না। এর কারণ হলো যে প্রায় সকল রাজনৈতিক দল আওয়ামী লীগের ভোটারদের জন্য রীতিমতো নির্বাচনের মাঠে মরিয়া হয়ে পড়েছে। bnp, NCP, জামাত, যারাই নির্বাচনের মাঠে যে যেখানে ভালো অবস্থানে আছে, তারা তাদের প্রতিপক্ষকে দমন করার জন্য Awami league তোষণ নীতি শুরু করেছে। তারা বাড়ি বাড়ি গিয়ে Awami league নেতাদের বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে সেগুলো তুলে নেওয়ার আশ্বাস দিচ্ছেন, আওয়ামী ভোটারদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য অনুনয় বিনুনয় করছেন, ভবিষ্যতে তাদেরকে পদ পদবি দেওয়া হবে, নিরাপত্তা দেওয়া হবে, এই ধরনের নানা রকম আশ্বাস দেওয়া হচ্ছে। তো ফলে কি হলো যে ঘুরে ফিরে সকল দলের মুখেই বারবার আওয়ামী লীগের নামটি চলে আসছে। এগুলো একটা। দ্বিতীয় যে ভয়, শেখ হাসিনা যে কোনো সময় ফিরে আসতে পারেন, টুস করে ঢুকতে পারেন, নির্বাচন বানচাল করতে পারেন। শেখ হাসিনার হাতে অনেক টাকা, অনেক ক্ষমতা, তিনি বাংলাদেশে যে কোনো অনাসৃষ্টি তৈরি করে যে কোনো পরিস্থিতিতে সরকারকে বেকায়দায় ফেলে দিতে পারেন। এই আতঙ্কের মধ্যেও বারবার শুধু Awami league আর শেখ হাসিনার নামটি আওয়ামী বিরোধী যে শক্তিসমূহ রয়েছে তারা বারবার উচ্চারণ করছেন। তো যখন আপনি দেখবেন যে আপনার নাম যে কোনোভাবে উচ্চারিত হচ্ছে, it means you are alive. এখন আমরা এই যে Awami league নিয়ে ভিডিও করছি, Awami league নিয়ে কথা বলছি, গালি দিলেও মানুষ দেখছে, আওয়ামী লীগের পক্ষে বলেও মানুষ দেখছে, it means Awami লীগের এখনও একটা ভ্যালিডিটি রয়েছে, এটা বুঝতে হবে। এরপর আরেকটি ঘটনা হলো যে রিফাইন্ড Awami league, মানে একটা পরিশুদ্ধ Awami League, রিকনসিলিয়েটেড Awami League, অথবা সেই যে ওয়ান ইলেভেনের সময় সংস্কারের কথা বলা হচ্ছিল ওইরকম একেবারে সংস্কারযুক্ত একটি Awami league গঠন করা হবে সরকারের মদদে, সেনাবাহিনীর মদদে, পশ্চিমাদের মদদে, এবং তারা এই সময় ইলেকশন করবে। এই আতঙ্ক রাজনৈতিক দলগুলোকে কিন্তু পেয়ে বসেছে। এখন অনেক আওয়ামী লীগের জনপ্রিয় প্রার্থী রয়েছেন, তো তারা যদি এইভাবে একটা রিফাইন্ড Awami league নিয়ে আসেন, তাহলে পুরো নির্বাচনের মাঠের যে ফলাফল, এই ফলাফলটা ওলট পালট হয়ে যাবে। ফলে কি হলো, রাজনৈতিক দল এবং সরকার আওয়ামী লীগের ব্যাপারে এখনও কোনো মানে স্টেডি বলতে যেটা বোঝায়, একেবারে স্থির এবং দীর্ঘস্থায়ী একটা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। সকালে এক ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আবার বিকেল অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। এর বাইরে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসগুলো হচ্ছে সেটা হলো সরকারের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, যে সকল Awami league নেতা রয়েছেন যারা জনপ্রিয়, যাদের মধ্যে মামলা নেই, যাদের বিরুদ্ধে মামলা নেই, মোকদ্দমা নেই, অভাব নেই, অভিযোগ নেই, এ সকল ক্লিন ইমেজের লোক যদি নির্বাচন করতে চায় তাহলে সরকারের আপত্তি নেই। এটাও কিন্তু একটা ভয়ঙ্কর মেসেজ Awami league বিরোধী শক্তির জন্য। এর কারণ হলো, এখন স্বতন্ত্র দাঁড়ান আর রিফাইন্ড দাঁড়ান, যদি শেখ হাসিনার পক্ষ থেকে বাধা দেওয়া না হয়, আওয়ামী লীগের যে এই মুহূর্তে যে কমিটি, বৈধ কমিটি আছে, সেই কমিটির পক্ষ থেকে যদি বিষোদ্গার করা না হয়, তাহলে রিফাইন্ড হোক কিংবা ধরুন স্বতন্ত্র হোক, নির্বাচনের ফলাফলটা ঠিক পাকিস্তানি ইমরান খানের পার্টি যেভাবে ভালো করেছে ওভাবেই হয়তো একটা পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়ে যাবে। অর্থাৎ বহু সংখ্যক প্রার্থী, এমনকি তারা যদি ব্রুট মেজরিটি পায় ইমরান খানের মতো, এটাও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আর অন্যদিকে যদি সেটা নাও হয়, তাহলে আওয়ামী লীগের ভোটাররা যে পক্ষে যাবে সেই পক্ষের পাল্লা ভারী হবে। যেমন আওয়ামী লীগের ভোটাররা যদি bnp র উপর বিরাগ হয়, bnp কে একটা উচিত শিক্ষা দিতে চায় এবং জামাতকে ভোট দেয়, তাহলে জামাত সরকার গঠন করবে। আবার অন্যদিকে যদি আওয়ামী লীগের প্রার্থীরা না থাকে, ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায়, তাহলে ভোট জমে উঠবে না। এবং সেক্ষেত্রে যদি ভোটার উপস্থিতি নেহায়েত কম হয়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে এই ভোটের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা অতীতের মতোই হবে, অর্থাৎ দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের মতো হবে। ফলে আপনি দেখুন যে যেগুলো অল্টারনেটিভ আপনি বাদ দেন, মানে ধরেন না কেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন কল্পনাই করা যাচ্ছে না। অর্থাৎ একেবারে তৃণমূল পর্যায়ে যদি ধরেন যে কিচ্ছু নাই, শুধুমাত্র আওয়ামী লীগের ভোটার, সে আওয়ামী লীগের ভোটার যারা, তারা ভোট কেন্দ্রে গেলেও আপনার জন্য বিপদ, আর যদি না যায় তাও আপনার জন্য বিপদ। দ্বিতীয় অপশনে গিয়ে যদি আপনি আসেন যে Awami league যদি একটা রিফাইন্ড Awami league গঠন করা হয়, সংস্কারবাদী একটা Awami league গঠন করা হয় এবং তারা ফর্মালি সারা বাংলাদেশে প্রার্থী দেয়, রীতিমতো কেয়ামত হয়ে যাবে রাজনীতিতে। থার্ডলি হলেও যদি রিকনসিলিয়েশনের আন্ডারে আওয়ামী লীগের যে সকল ইমেজ সম্পন্ন প্রার্থী রয়েছেন তারা যদি স্বতন্ত্র ইলেকশন করে এবং সরকার সেখানে গ্রিন সিগন্যাল দেয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা দেয় এবং রাজনৈতিক দলগুলো বৈদেশিক চাপের কারণে এটা মানতে বাধ্য হয়, তাহলেও কিন্তু রাজনীতির যে হিসাব পুরোটা এলোমেলো হয়ে যাবে। ফলে যারা মনে মনে কলা খাচ্ছেন খান, কোনো অসুবিধা নেই, কিন্তু গাছ লাগিয়ে যারা কলা খান, অর্থাৎ রাজনীতির ময়দানে যারা পরিশ্রম করেন, চষে বেড়ান, তারা খুব ভালো করে বুঝেন যে বাংলাদেশের পরতে পরতে দুটো রাজনৈতিক দল bnp, Awami league, তারা কতটা শক্তিশালী। আবার bnp আওয়ামী লীগের দল, এই দুটো দল যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, তারা এই গত পনেরো মাসে তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন জামাত কি, কাহাকে বলে, কত প্রকার এবং তারা কি কি করতে পারে। তো সব মিলিয়ে আমাদের যে রাজনীতি, সে রাজনীতিতে একটা জটিল আবহাওয়া বিরাজ করছে। সে আবহাওয়া আমাদেরকে কোথায় নিয়ে যায়, আমাদের রাজনীতির ময়দানে কি ভোর উপহার দেয় কিংবা কি ধরনের মেঘময় সন্ধ্যা আমাদেরকে এনে দেয়, সেটি এখন দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।